শান্তিপুরে সর্বত্র বিশ্বকর্মা পুজোর আয়োজন, উৎসবে মাতোয়ারা শহর। কারিগর, শিল্পী ও শ্রমজীবী মানুষের আরাধ্য দেবতা বিশ্বকর্মার পুজোকে ঘিরে আজ শহর জুড়ে উৎসবের আমেজ। কলকারখানা, গাড়ি স্ট্যান্ড থেকে শুরু করে ছোট বড় বহু প্রতিষ্ঠান ও কর্মস্থলে ধুমধাম করে পালিত হচ্ছে বিশ্বকর্মা পুজো। শহরের বিভিন্ন এলাকায় সকাল থেকেই পুজো মণ্ডপে ভিড় জমিয়েছেন শ্রমিক ও স্থানীয় বাসিন্দারা। পুজো উপলক্ষে কারখানার আঙিনা রঙিন সাজে সেজে উঠেছে। আরতি, প্রসাদ বিতরণ ও ভক্তদের মিলন মেলায় এক অনন্য পরিবেশ সৃষ্টি হয়েছে। গাড়ি স্ট্যান্ড ও ওয়ার্কশপগুলিতেও দেখা গিয়েছে আলাদা উৎসবের রং। চালক ও যন্ত্রশিল্পীরা দেবতার পায়ে প্রণাম জানিয়ে সারা বছরের কাজের সুরক্ষা ও উন্নতির কামনা করেছেন। পুজোর আবহে শান্তিপুর যেন রঙিন মিলন ক্ষেত্রে পরিণত হয়েছে। শহরের সর্বত্র বাজছে ঢাকের আওয়াজ ও ভক্তিগীতি। শ্রমজীবী মানুষের প্রাণের উৎসব বিশ্বকর্মা পুজো আজ সত্যি শান্তিপুরে এক আনন্দময় সামাজিক বন্ধনের রূপ নিয়েছে।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
কি কি আয়োজন থাকে?
এখানে আমরা ফল ফলাদি আর আমাদের রাইস, আলুর দম।
এই পথ চলতি লোককে দেওয়া হয়?
হ্যাঁ।
পথ চলতি মানুষের জন্য সব?
হ্যাঁ, প্রতি বছরই বস্ত্র বিতরণ হয়। এবছরে আমাদের অসুবিধার জন্য হয়নি, বর্ষা, প্রচুর বর্ষা পড়ে গেল।
এই জায়গাটার নাম?
ডাকঘর বাস স্ট্যান্ড, ডাকঘর বাস স্ট্যান্ড, আমাদের ট্যাক্সি স্ট্যান্ড এটা।
ডাকঘর ট্যাক্সি স্ট্যান্ডের পুজো এটা। আপনার নাম?
সুজিত পোদ্দার।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।